কিতাবের ভিতরে পাওয়া যায় আবু জেহেল আমার নবীকে যতবার কষ্ট দিয়েছে রে, এতবার কোনো কাফের কষ্ট দেয় নাই। সবচাইতে বেশি কষ্ট আবু জেহেল আমার নবীকে দিয়েছে। বাবা, কিতাবের ভিতরে পাওয়া যায় একদিন আবু জেহেল এক ইহুদিকে বলতেছেন, ইহুদি, তোমারে আমি কিছু টাকা দেবো, তুমি একটা একটা কুকুর তুমি বানাইবা, অর্থাৎ একটা কুকুর তুমি পালবা, এমন শিকারি বানাইবা, এমন পাগল কুকুর বানাইবা যাকে দেখবে সে যেন তার কলিজাটা টান দিয়ে খেয়ে ফেলে, যা খরচ হবে আমি তোমাকে দেব। আবু জেহেল কিছু টাকা তাকে ওই ইহুদিকে দিয়ে গেলেন। ইহুদি একটা কুকুর বানানো শুরু করে দিলেন, এমন একটা পাগলা কুকুর বানানো শুরু করে দিল। কিতাবের ভিতরে পাওয়া যায় কুকুরের বয়স যখন হয়ে যায় রে, প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, এমন তো অবস্থায় আবু জেহেল বলতেছেন, ইহুদি যা যা যা, মোহাম্মদ নামে যিনি নবী আছে তার কাছে যাও, তার কাছে যাইয়া বলো তাকে যেন দাওয়াত দেওয়া হলো এই বৎসরের পরের বৎসর অমুক তারিখে সে যেন তোমার বাড়িতে দাওয়াতে আসে। যাও। শোনা শোকার দাওয়াত দিয়ে আল্লাহ নবীর কাছে ইহুদি গেছে, যায় বললেন যে নবী গো, আপনারে আমি দাওয়াত দিলাম এই বৎসরের পরের বৎসর, তবে এই তারিখে আপনি আমার বাড়িতে যাবেন। যখন আগামী বৎসর আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা তাবারক ওয়া তাআলা আসমানের মালিক, জমিনের মালিক, কাবার রব আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিলেন, জিবরাইল যাও আমার নবীর কাছে যাও, আমার নবীকে বলো ওই ইহুদি দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতের দিন কিন্তু আগামীকাল। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে জানায় দেয়। ইহুদি পরের দিন এসে বলতেছেন, আসেন যাই, আপনাকে দাওয়াতের কথা স্মরণ আছে কিনা? আল্লাহর নবী বললেন, আছে আছে, আসেন, আমিও প্রস্তুত আছি দাওয়াতের জন্য। বলুন না সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে পাওয়া যায় রে, আল্লাহর নবী যখন দাওয়াত খাওয়ার জন্য ইহুদির বাড়িতে চলিয়া যায়, যখন বাবা গেটটা খুলবে, এমন তো অবস্থায় পাগলা কুকুরটা ছেড়ে দিছে রে। পাগলা কুকুর এমন ভাবে বাবা গেটের সামনে আসে, এমন ভাবে আসতেছে যেন পাইলেই খায়া ফালাবে রে। বাজার কিতাব সাক্ষী রে, যখন গেটের সামনে আসছে কুকুর, আমার নবীর নূরের চেহারা দেখিয়া কুকুর বেহুশ হইয়া জমিনে পইরা গেছে।
আল্লাহু আকবার।
মায়ের নবীর চেহারা দেখিয়া কুকুর বেহুশ হইয়া জমিনে পড়া যায়। আল্লাহর নবী আমার আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ, কুকুর কেন বেহুশ হইয়া যায়? আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে, জিবরাইল যাও আমার নবীকে বলে দাও কুকুরটা আমার নবীর নূরের চেহারা দেখে বেহুশ হয়ে গেছে। আমার নবীর আমার নবীর বরকতি হাত দ্বারা কুকুরের মাথায় পানি ছিটিয়ে দিতে বলো, কুকুর বেহুশ থেকে আমি আল্লাহ তারে হুশ বানায়া দিব। কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহর নবী ডাকতে বলে, ইহুদি রে, এই কুকুর কি তোমার? কয় হুজুর হ, এই কুকুরটা আমি পালি গো, এই কুকুরটা হলো আমার। কয় একটু পানি দিবানি? ইহুদি পানি দেয়, আল্লাহর নবীর হাত দ্বারা পানি ছিটায়া আমার নবী কুকুরের মাথার ভিতরে ছিটায়। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের ভিতরে পাওয়া যায় কুকুর ওই বেহুশ থেকে হুশ হইয়া গেল, কুকুর আবার জাগ্রত হইয়া যায়। এখন কুকুরের মনে চিন্তা ভাবনা শুরু হয়ে গেল, কুকুর আসমানের মালিক, জমিনের মালিক, আবার রবকে ডাক দা বলে, আল্লাহ আমি পাইছি পাইছি গো আল্লাহ পাইছি, আমি কুকুরের জীবন আল্লাহ ধন্য হবে যদি মাওলা তুমি অনুমতি দিতা, আমি কুকুরের জবান খুলে দিতা, আর অনুমতি দিতা আমি নবীর সাথে দুইটা কথা বলতাম। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাকদা বলে, কুকুর রে, তুমি এমন নবীর সাথে কথা বলতে চেয়েছ যে নবীর প্রতি আমি আল্লাহ খুশি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুকুর তুমি সৃষ্টি হতা না, আমি যদি আমার নবীর সৃষ্টি না করতাম, আমার নবীর মায়ায় সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি রে কুকুর রে, আমার নবীর সাথে কথা বলার জন্য তুমি আমার কাছে আরজি করছো, আমি আল্লাহ তুমি তোমার কুকুরের জবান দ্বারে খুলে দিলাম। কুকুরের জবান যখন আল্লাহ তাআলা খুলে দিলেন, কুকুর আমার নবীর মায়ার চেহারার দিকে তাকাইয়া আমার নবীকে বলতেছে, গো আল্লাহর নবী, আমি আপনার সাথে কিছু অনুমতি দিতে চাই, কিছু অনুমতি পেতে চাই। যদি অনুমতি দেন তাহলে আপনার সাথে কিছু কথা বলবো। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা পশু হইয়া রে আমার নবীর সাথে কথা বলবে, এই জন্য অনুমতি নেয়।
সুবহানাল্লাহ।
আমার মায়ার নবী, প্রাণের নবী অনুমতি দিয়া দেয়। অনুমতি পাওয়ার পর কুকুর জানায়, ও নবী গো, ইহুদি আমারে কেন এতদিন স্বীকার করছে জানেননি? আমার নবী বললেন না। কয় আপনার কলিজা খাওয়ার জন্য আমারে বড় বানাইছে, কিন্তু কুকুরের মালিক ইহুদি তো জানে না আমি কুকুর হইতাম না যদি মায়ার নবী আমার না আসতো। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
কুকুর বলতেছেন, আসমানের মালিক জমিনের মালিকের কসম করে বলি গো ও নবী, আমি কুকুরের জীবন ধন্য হবে যদি আপনার পাক কদমে আমি কুকুরডে একবার চুমা খাইতে দিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী ডাক দে বলে, কুকুর রে, তোর মনে যা চায় রে, আমি নবী অনুমতি দিলাম। কুকুর আমার নবীর পাক কদমে চুমা খাইয়া তার জীবনটারে ধন্য কইরা নিল।